আছে এবং ওয়াকফের সম্পত্তি সহ যা কিছু আছে এর উপরে ডাকাত দল যখন হাত দিতে চাইবে, তাহলে আমাদের এক হয়ে লড়াই করার প্রয়োজন আছে না নাই? এইটুকু, এছাড়া কিছু নয়। চলো এবার বক্তব্য দিকে আসুন। অজনসিয়াত জীবনে অনেক শুনেছেন, শুনবেন। আমি খুব বড় আশা করে এসেছিলাম যে সেই গতবারে তো সন্ধ্যাবেলা উঠেছিলাম, তাই তো, একদম এশার নামাজের পরপরই মনে হচ্ছে। মজিবর খুব ধরেছিল যে আসতেই হবে, নিয়ে এখান থেকে আসে মেদিনীপুর না কোথায় জলসা ছিল, সেই ওখানেও যখন এসেছিলাম সেখানেও ওখান থেকে করে সেই নন্দীগ্রাম গিয়েছিলাম। মজিবর যখন বললো নবী দিবস, আমি যাক মন খুলে, লোকজন বেশ ভালোই হয় নবী দিবসে, একটু ওয়াজ করবো। তাই এসে তো দেখছি এ তো মানে পুরো ভাটা চলছে, ভাটা। জোয়ার হবে কাল দুপুরবেলা, দুটো মাল পড়েছে। হ্যাঁ, তো যাক, এই ভাটার টানে একটু শুধু বিশ্ব নবীর উপরে একটু আলাপ আলোচনা করে বিদায় নেব। ভাই ও বাবাজি, আমরা এ পর্যন্ত নবীর জীবনী অজনসিয়ত অনেক শুনেছেন। বিভিন্ন লেখক লিখতে লিখতে নবীর জীবনীর উপরে 4000 পৃষ্ঠা, 5000 পৃষ্ঠা, 7000 পৃষ্ঠা লিখেছে। দালাইবুন নবুয়ত, শানে হাবিবুর রহমান, সিরাতে ইবনে হিসাম, সিরাতে মুস্তাফা, তারিখে হাবিবে ইলা, আর হাইবুল মাকতুম, আর অনেক নবীর জীবনীর উপরে বই আছে। প্রামাণ্য লেখকরা লিখতে লিখতে লিখেছেন, লা ইমকিনু সানাউ কামা কানা হাক্কুহু ইয়া রাসূলুল্লাহ। আপনাকে নিয়ে যতটা লিখলে হতো, গাইলে হতো, বললে হতো, আমরা ততটা লিখতে পারিনি। কারা বলছেন? লেখকরা। আর সেই লেখকদের বই পড়ে আজকের আমরা বলবো, তাহলে তারা সব এত লেখার পরেও বলছে লিখতে পারিনি, আর তাদের লেখা বই পড়ে দু পাতা পড়া মৌলভী সাহেব আমরা সব জানি, এটা কি সম্ভব? তাই এক একটা লেখকের জীবনী লেখা এক এক রকম। আমি টুকটুক টুকটুক করে তার থেকে একটু বলে বোঝানোর চেষ্টা করছি। প্রথমত, হে উপস্থিত জনমণ্ডলী, আপনারা তো অজনসিয়াত এতদিন শুনছেন, বলুন তো হযরত আব্দুল মুত্তালিবের অরিজিনাল নাম কি ছিল? এটা সচরাচর অজেও খুব বেশি বক্তারা বলেন। আব্দুল মুত্তালিবের অরিজিনাল নাম ছিল সাইবা। কেমন? একটু গোড়ার কথা বলি, সাইবাটা মনে রাখুন, আবার এখান থেকেই বলবো। এত বাচ্চা কাচ্চা কথা বলছে, হ্যাঁ, রাস্তার দিকে যে সমস্ত বড় বড় ভাইয়েরা আছেন, বাচ্চাদেরকে আপনারা একটু ওদিক দিয়ে হেঁকে নেন, বাচ্চারা যে পরিমাণ কথা বলছে, কারণ আমাদের তো একটা ব্রেন, যদি বলতে গিয়ে অন্য মনস্ক হয়ে যায় গুলিয়ে যাবে না বাবা। আর এই মোবাইল বসানো আছে, একটা ভুল বার্তা চলে গেলে তাই নিয়ে আবার সেই মানে ট্রোল হবে। ওই জন্য একটু পরিবেশটা প্রয়োজন। আমি এলাকার ছেলে, আমি খুব বড় কথা বলবো না, আর বলি অন্যান্য বাৎসরিক জলসাগুলোতে বলি, এই নবীজির জলসা টলসা আমি সব বলি না, তাহলে কোন রকম নবীর জীবনের উপর একটু আলাপ আলোচনা করি। ভাই ও বাবাজি, তো লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আব্দুল মুত্তালিবের তখনও বিয়ে হয়নি। এই আব্দুল মুত্তালিবরা হলো তিন ভাই, আব্দুল মুত্তালিব না মুত্তালিব, আব্দুল সাম, হাশেম, মুত্তালিব, এরা হলো তিন ভাই। এই তিন ভাইয়ের মধ্যে এখন এই যার নাম মুত্তালিব, এই মুত্তালিব কাবা শরীফ দেখভাল করতেন, কিন্তু মুত্তালিবের কোনো বাচ্চা কাচ্চা নেই। আর হাশেম সিরিয়াতে চলে গিয়েছে, সিরিয়াতে সেখানে গিয়ে বিয়ে করেছে, সেখানে ঘর সংসার করছে, দু ভাই আছে এখানে। এখন তারিখে ইসলাম, ইসলামের ইতিহাসে লিখছে, এরা কাবা দেখভাল করতে করতে ভাবলো, তাই তো আমাদের তো বয়স হচ্ছে, কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন এটা দেখভাল করবে কারা? খোঁজ খবর নিয়ে দেখতে পাওয়া গেল আমাদের ভাই হাশেম সিরিয়াতে গিয়ে একটি বিয়ে করেছে। অনেক খোঁজ খবর নিয়ে জানা গেল সে যে মেয়েটির সাথে বিয়ে হয়েছিল ওই মেয়েটির নাম হলো সালমা বিনতে মুররা। সালমা বিনতে মুররার বাড়িতে যাওয়া হলো, গিয়ে কথাবার্তা হলো। আর এই হাশেম ফিলিস্তিনের গাজা শহরে ব্যবসা করতে গিয়ে সেখানে ইন্তেকাল করেছে। এখন যেখানে যুদ্ধ চলছে আপনারা জানেন, ওখানেই হাশেম ইন্তেকাল করেছে। এদিক থেকে এতিম বাচ্চা চাচারা যখন গিয়েছে, ভাবি তাদেরকে বসার ব্যবস্থা করে দিয়ে নাস্তা মেহমানদারি করে জিজ্ঞাসা করা হলো, ও ভাইজান কি খবর বলুন? তখন বলতে লাগলেন, আমরা এসেছি আমাদের ভাইপো আমাদের ভাতিজাকে নিয়ে যাব।
বলছে এটা কি করে সম্ভব? বলছে কেন সম্ভব নয়, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, কাবা শরীফ আমরা দেখভাল করছি, অদূর ভবিষ্যতে তোমার এই বাচ্চাটা কাবা শরীফ দেখভাল করবে, তার জন্য করে আমরা নিয়ে যাব, তুমি কি বলছো বলো। তখন সালমা বিনতে মুররা ভাবলো, এ তো খুব ভালো সংবাদ, আমার ছেলে যখন কাবার মাতোয়াল্লি হয়ে যাবে গোটা বিশ্বে আমার ছেলের নাম পৌঁছে যাবে কি যাবে না? তাহলে বাপ মা তো চায়। মা এদিকে আগে বলছিল আমি স্বামী হারা, আমি বিধবা মহিলা, এই বাচ্চাটাই হলো আমার সম্বল, আর তাকে নিয়ে তুমি চলে যাবে, আমি দেব না। আর যখন বলল একে কাবার মাতোয়াল্লি বানানো হবে, মা তখন বলল বুকে পাথর বেঁধে রাখবো, যাও আমার বাচ্চাকে নিয়ে চলে যাও। এই বাচ্চাটা সাহেবার নাম কেন হয়েছিল? বা যখন কোন মানুষ দুনিয়ার বুকে আসে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মাথার চুল হয় কালো, কিন্তু সাহেবা যখন দুনিয়ার বুকে এসেছে ওই বাচ্চাটা ছিল মাথার চুল ছিল আপনার সাদা, তাই নামকরণ হয়েছিল সাহেবা। যখন চাচা মুত্তালিব সাহেবাকে উটের পিঠে চাপিয়ে কাবার উদ্দেশ্যে চলে আসছে, কাবার কাছাকাছি আসছে, তখন একদল লোক দেখে বলতে লাগলো, মুত্তালিবের তো কোনো বাচ্চা নাই, কোনো সন্তান নাই, কিন্তু ওই যে ছেলেটা আসছে ওই বাচ্চাটাকে, ওই বাচ্চাটাকে। তখন একদল মানুষ বলল, এই বাচ্চাটা অন্য কেউ নয়, এই বাচ্চাটি হলো আব্দুল মুত্তালিব, অর্থাৎ মুত্তালিবের দাস বা গোলাম, মুত্তালিবের দাস বা গোলাম। চারিদিকে খবর ছড়িয়ে গেল, এই আপনার সাহেবার নামটা ঘুরিয়ে হয়ে গেল আব্দুল মুত্তালিব। আরে আব্দুল মুত্তালিবের চারিদিকে যখন খ্যাতি ছড়িয়ে গেল, চারিদিকে সম্মান ছড়িয়ে গেল, আমি সারসংক্ষেপটাই বলছি, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই মুত্তালিব ইন্তেকাল করলেন। আর মুত্তালিব ইন্তেকাল করার আগে খানায় কাবায় দাঁড়িয়ে ঘোষণা দিয়ে বললেন, আমার অবর্তমানে আমি মারা গেলে এই কাবা শরীফ দেখভাল করবে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব। তখন মানুষ বলল, আব্দুল মুত্তালিবের যেমন সাহস, তেমন ভদ্র, তেমন সুন্দর আচরণ, এই আব্দুল মুত্তালিবকে কাবা শরীফ দেখভাল করার জন্য উপযুক্ত, আমরা তাকে সমর্থন করে নিলাম। কিছুদিন পরে মুত্তালিব ইন্তেকাল করে গেল, কাবার দায়িত্বে চলে আসলো আব্দুল মুত্তালিব। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এই আব্দুল মুত্তালিব কাবা শরীফ দেখভাল করতে শুরু করেন। আবার কাবা শরীফ দেখভাল করতে করতে আস্তে আস্তে যখন বিবাহের বয়স উপযুক্ত হলো, এই বিবাহের বেশ কিছুদিন আগে একটি এলাকা পরিদর্শন করতে গিয়েছেন। পরিদর্শন করতে যাওয়ার পরে পাদ্রীর গির্জার পাদ্রীরা আব্দুল মুত্তালিবকে দেখে বললেন, কোথায় বাড়ি, কি নাম, সবকিছু শুনে বুঝে বললেন, আপনার নাকের দুটো ছিদ্র কি একটু দেখতে পারি? বললো, হ্যাঁ, কোনো ব্যাপার না, দেখুন। নাকের ছিদ্র দুটো ভালো করে দেখে বললেন, ও আব্দুল মুত্তালিব, তোমার ভিতর থেকে লক্ষ্য করা যাচ্ছে, তোমার ভিতর থেকে নবুয়ত লক্ষ্য করা যাচ্ছে, তুমি আর দেরি করো না, এখনো তুমি তো বিবাহ করোনি, তুমি আইবুড়ো আছো, তুমি বাড়ি চলে যাও, গিয়ে তুমি বিবাহ শাদী করে ফেলো। বলছে, কিভাবে বলছেন? বলছে, আমরা আমাদের যা সিমটম আছে সেই সিমটম নমুনা অনুযায়ী বুঝতে পেরেছি, তুমি বাড়িতে গিয়ে বিবাহ করে ফেলো। বাড়িতে চলে আসলো, বিবাহ শাদী করলো। প্রথম যে বাচ্চাটা হয়েছিল ওই বাচ্চাটার নাম ছিল হারিস। হারিস লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এই বাচ্চাটা হওয়ার পরে আস্তে আস্তে বাচ্চাটা বড় হলো।